আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ দিলে
কাকা, আমরা তো একটা গোসলখানা করছিলাম, মুদ্রার গোসল করামু, যারা একবারে এতিম গরিব মানুষ, হ্যাঁ গো দাফনের কাপড়টা ওই জায়গাতে আমরা ফ্রিতে দিমু।
ইনশাল্লাহ ভালোইব, ভালোইব ইনশাল্লাহ।
দেখেন তো কেমন হয়েছে কাকা।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। তো যাক, আল্লাহ দিলে তোমার আশাটা পূর্ণ করবো, আশাটা পূর্ণ করবো।
না, এটার কাজ এখনো চলমান কাকা, ঠিক আছে? আরো আরো সুন্দর হইবো ইনশাল্লাহ। আর আমরা জিনিসটা আরো সুন্দর করে প্রচারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কোনো সত্যের ইয়ে এটা হয় না, তুমি করছো আল্লাহ তোমার ধন্যবাদ দিয়ে আল্লাহ আরো সুন্দর হোক, আরো সবাই এটা আমরা এটা আর রুমালে গুছু গুছু করাইবো, এটা একটা সবের কাম।
এটা হচ্ছে কাকা আমাদের ইয়া মাদ্রাসুট মাদ্রাসার কি আছে পাশে যে কবরস্থান, কবরস্থান দক্ষিণ পাশের গেটের অপোজিট পাশে।
অবস্থান হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ কোনো গরিব মানুষ বা কারো কোনো পরিচিত থাকে যে সে গরিব, ঠিক আছে, তার একজন মুর্দা আছে, ঠিক আছে, মারা গেছে, দাফন কাফনের সমস্যা, ঠিক আছে, আর্থিকভাবে সে অসচ্ছল, সে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সবাই নয় কিছু করাইতে পারবো, কোনো কোনো দাবি নাই, সবচেয়ে গুছু করাইতে পারবো, কোনো দাবি নাই। হ্যাঁ,
কবরস্থানের দক্ষিণ পাশের গেটের অপোজিট পাশে আমাদের অফিস। হ্যাঁ, এখানে আমরা গোসল গোসলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান নাম শেষ আশ্রয় ফাউন্ডেশন।
কোনো দাবি নাই, সবাই ইনশাআল্লাহ গুছু করাইতে পারবো,
এই ফাউন্ডেশনের এই ফাউন্ডেশনের থেকে আমরা কাফনের কাপড়, গোসল, অ্যাম্বুলেন্স সার্ভিস, হ্যাঁ, যারা স্বার্থের মধ্যে থাকবে তাদের সুলভ মূল্যে, এবং যারা গরিব মানুষ, ঠিক আছে, অসহায়, তাদের জন্য ফ্রিতে, টোটালি ফ্রিতে আমরা ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ।
সব সব কিছু দেওয়া হবো।
আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। কোথা হবে অনেক সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।